ব্যাংকে চাকরি লোন নিয়ে বিশাল করে বাড়ি করে কত খুশি বিবেচনা করলো না যে আমার জানা যাই হবে না না আপনার জানা যাই হবে না থাকলে লোনা হয় না একাধিক খাবি শহীদ হয়ে গেলে সব পাপ ক্ষমা কিন্তু লোনের পয়সা ক্ষমা হবে না লোনের টাকা ক্ষমা হবে না আর আপনি টাকা উঠিয়ে ব্যবসা করে খুব খুশি হলেন আমি তো ওইভাবে টাকা উপার্জন করতে বলিনি আমার এটা পরামর্শ নয় আমার পরামর্শ হলো এই যে চকলেট বিক্রি করে ব্যবসা শুরু করি তাহলে কর্জন ঋণ নেওয়া লাগবে না তারপরে কাপড় তারপরে অনেক বড় তারপরেও যদি কোনো রকম দেখা যায় যে লোন না হলে আমাকে মাঝলুম সাজতে হচ্ছে তখন একটা দেখানোর জন্য আটকাতে হবে তখন আপনি মাঝলুম কিন্তু ওই টাকাতে আপনাকে ব্যবসা করতে হবে গাড়ি বাড়ি করতে হবে

ঈমান হাতে কথা বলতেন সালাম ফিরার পূর্বে বলতেন সলাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবী এমন কোন সালাত তাদায় করেননি যে সলাতে সালাম ফিরার পূর্বে এই বাক্য বলেন আর উনি সায়ختی কোটি কোটি টাকা লোন নিয়ে এই কাজ করতে গেলেন হালাল রুজি ওই দু রুজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইন্নাল্লাহুত ত্বয়্যিব আল্লাহ হচ্ছেন পবিত্র লাইক বড় ইল্লা আল্লাহ পবিত্র ছাড়া গ্রহণ করেন না ইনাল্লাহ মারাল মুকminValueম আমারা বিহিল মুফসালিনা আল্লাহ সাধারণ জনগণকে খাওয়ার ব্যাপারে উপার্জনের ব্যাপারে সেটাই আদেশ করেছেন যেটা নবী রাসূলগণকে আদেশ করেছেন তাহলে খাওয়া উপার্জন ব্যবস্থা নবী রাসূল এবং সাধারণ জনগণের সাধারণ মমিন পুরুষ নারী একই নবী রাসূল আর সাধারণ মমিন পুরুষ নারী কোন পার্থক্য নেই এরপরে আল্লাহ তালা নবী রাসূলগণকে বলেন খাস নবী রাসূলগণ ইয়া হে রাসূল কুলু মিনাত তাইবাত হে পৃথিবীর নবী রাসুল আপনারা বৈধ হালাল রুজি খান এটা আল্লাহর আদেশ নবী আসুলকে বলছে নিশ্চিত তারা অবৈধ খাবেন না এরপরও ঘোষণা জরুরি ঘোষণা আসুন আপনারা বৈধ হালাল রুজি খান আর করেন বাক্য লাগিয়ে দেওয়া হয়েছে তাহলে নবিরাসুলগণ কি আহ গোলাপ সাহেবের মাজারে টাকা দিবেন তা হতেই পারে না তবু সতর্ক করছেন শতামল করবেন মানুষ আমল করলো কিন্তু সৎ নয় তখন আহ সবকিছু গেল সেটা বিদাত হতে পারে সেটা শির্ক হতে পারে যেমন আমরা মানুষ হিসাবে বাপ মারা গেছে তারপরের দিনে একটা গরু জবাই করে সবাইকে খাওয়াই দিলাম এটা কি শতামল হলো এতে বিদাত আছে শির্ক আছে বিদাতের জন্য যে এটা বাপের নেকির জন্য করেছেন তা অথচ তার নেকি নয় আর জন্য যে নির্ধারিত দিনে করলেন কেন এটা করলেন এটা এমন একটা পাপ যাতে শিরক আছে তো শতামল হতে হবে এখানে মাজারে দশটা টাকা দিলাম এটাও তো আমল তাহলে এটিকে শতামল মাগরে পরে ছরে কাজ ছলাতুল তোলা পড়লাম এটাও তো আমল তাহলে এটা কি শতামল। কবরের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করলাম তাহলে পনেরো জন বিশ জন ছেলেকে নিয়ে গিয়ে বাপের নামে দাওয়াত খাইয়ে দিলাম এটি কি শতামল শতামল কোনটা পক্ষ থেকে চূড়ান্ত ভাবে যেটা প্রমাণ হয়ে আছে ইবাদত হিসাবে সেটা সতামল এর জন্য দান করেন এই বাচ্চা ছেলেগুলোকে নিয়ে বাপের নামে খাওয়ালেন কেন তো ওখানে জমিদারের ছেলে আছে আর আপনার বাপের নামে যেটা করেছেন সেটা তো সাদগা এটা কি করে হতে পারে তার জন্য অবাক পাঁচ কোটি টাকা দামের গাড়ি চড়ে এসেছে আপনার বাপের ওই মরার খাওয়া খেতে হারাম আপনি সব মানুষের জন্য আপনি তো জানেন যে সাদগার খেজুরের পাশে বসেছিল একটা খেজুর তুলে মুখে দিয়েছেন আল্লাহর নবী একবার মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে খেজুরটা বের করে ফেলছেন ফেলে বলছেন তুমি জানো না এটা সাদকা সাতকা হচ্ছে মানুষের ময়লা সাতকা আমি কাজ করে তারাও খায় না তাদের উপরে হারাম আমার উপরে হারাম আমাদের বাড়িতে যারা কাজ করে কাজের মানুষ তাদের জন্য হারাম আমাদের বাড়িতে কাজ করলে তার মান বেড়ে গেছে সে খাদ্য খেতে পাবে মানুষের ময়লা সেটা আপনি খাইয়ে মনে করলেন যে আমার বাপের জন্য নেকির কাজ করেছে টিস্যু সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম হালাল রুজি আল্লাহ তালা নবিরসুলগণকে হাল্ল রুজি খাওয়ার আদেশ দেন এবং শতামল করার জন্য বলেন আল্লাহর আদেশ